যদিও বাইকের যথেষ্ট পরিমাণ পাওয়ার আছে, মোটামুটি এক্সব্লেডের চাইতে বেশি আছে, ইয়ামাহা এফজেড এর চাইতে বেশি আছে, এফজেড ভার্সন 3 এর চেয়ে বেশি আছে, এফজেড ভার্সন 4 এর চেয়ে বেশি আছে, এটুকু ড্যাম শিওর। ঠিক আছে। Hey what's up beautiful people, আজকে ফ্রাইডে, আর আপনারা খুব ভালো করে জানেন যে jotil papa আসলে বৃহস্পতিবার রাত আর ফ্রাইডে সকাল এই দুইটা আসলে মিস করতে চায় না। মোটামুটি ভালোই কুয়াশা পড়েছে, শীতের আগমন শুরু, এবং আমাদের এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে। আর হুটহাট প্ল্যানে আসলে আমার গ্রুপের ম্যাক্সিমাম সাপোর্ট দেয় হচ্ছে মানে হাতে গোনা কয়েকজন, ম্যাক্সিমাম টাইমটাই সাপোর্ট দেয় হাতে গোনা কয়েকজন। তার মধ্যে আজকে আমার কাছে একজন সাপোর্টার আছে, সে হচ্ছে আমারই খুব ক্লোজ ছোট ভাই, yes exactly, road rider Piash. সে এখন আমার সাপোর্টার হিসেবে যাচ্ছে। আমরা কই যাব জানি না, বাট উত্তরবঙ্গের দিকে ঢুকবো। এক্স্যাক্ট কোনো লোকেশন কিংবা এক্স্যাক্ট কোনো ডেস্টিনেশন নাই আমার। তো এই হলো অবস্থা। সকালবেলা এরকম আবহাওয়াতে আসলে bike ride করতে খুব ভালো লাগে। ঠিক আছে পিয়াস, পিয়াস। তো যাই হোক, আমরা কমিউনিকেটরে কানেক্টেড আছি। এখন দেখি আমরা সামনে একটা ফুয়েল পাম্প আছে, সেই ফুয়েল পাম্পে আর কি ফুয়েল লোড করে নেব। এই রোডটা এত হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এরকম ঠান্ডা ঠান্ডা সময় বাইক ড্রাইভ করতে জোশ লাগে আর কি। রিজন হচ্ছে আপনার আবহাওয়াটা ঠান্ডা, তারপরে ইঞ্জিন অতিরিক্ত হিট থেকেও মানে যতটুকু না হিট হয় তার চাইতেও কমে যায়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো এই সময়গুলোতে আপনি বাইক ড্রাইভ করে এতটা শান্তি লাগে যা বলার মতো না। না না রাস্তার তাপ গায়ে লাগতেছে, না ইঞ্জিনের তাপ গায়ে লাগতেছে, অল এভরিথিং is কুল। তো একটু চলুন সামনে যাই, ফুয়েল আপ করি। কই যাবো বলতে পারবো না, আপাতত আজকে একটু থ্রোটল মোচড়ানোর দিন, আজকে একটু থ্রোটল মোচড়ায় আসি, এই যা আর কি। চলুন দেখুন সামনে কি পরিমাণ কুয়াশা। ও পিয়াসের এক্সস্টের সাউন্ডটা সেই লাগে, পালসার N160-র যে আসলে এক্সস্ট সাউন্ডটা জোস লাগে, সত্যি জোস লাগে। ও মাই গড, এত কুয়াশা কেন, এত কুয়াশা কেন পিয়াস? এই ওটা মেঘ, গরিবের সাজেক আর মিরিঞ্জা ভ্যালি।
গরিবের সাজেক আমি যাবেলি। দেখ, আমার পালসার N160-র এই এক্সস্ট সাউন্ডটা খুব ভালো লাগে, মানে টানলে একটা পাওয়ারফুল একটা বাইক টানতেছি এই ধরনের একটা ফিল আছে। যদিও বাইকের যথেষ্ট পরিমাণ পাওয়ার আছে মোটামুটি, এক্সব্লেডের চাইতে বেশি আছে, ইয়ামাহা এফজেড এর চাইতে বেশি আছে, এফজেড ভার্সন 3-এর চেয়ে বেশি আছে, এফজেড ভার্সন 4-এর চেয়ে বেশি আছে, এটুকু ড্যাম শিওর। ঠিক আছে, এবারই পার হয়ে এটা কি মধু ভুলে গেলাম তো, এই পিয়াস এটা কোন জায়গা? মিঠাপুকুর। আচ্ছা, মিঠাপুকুর রংপুর। আমি অলমোস্ট রংপুরে চলে আসছি। তো একটু সামনে গেলেই আমার হাতের বাম দিয়ে হচ্ছে একটা রোড গিয়েছে, সেটা হচ্ছে জয়পুর হাটের ওইদিকে। আমরা বেসিক্যালি ওই দিক দিয়ে সরাসরি ফুলবাড়ি হয়ে জয়পুর হাটে ঢুকবো এবং ওইখান দিয়ে সরাসরি জয়পুরহাট থেকে হিলি যাব, হিলি থেকে আপনার নাটোর, ও সরি নওগাঁ, নওগাঁ থেকে নাটোর, নাটোর থেকে বনপাড়া হয়ে সিরাজগঞ্জ ঢুকবো। মোটামুটি অল অ্যারাউন্ড প্রায় 600 কিলোমিটার্স হবে। তো।